রাখতে হবে জাতীয় পরিচয়পত্র। ভ্রমণকারীর পরিচয়পত্র দিয়েই সংগ্রহ করতে হবে রেলের টিকিট। তেইশ তারিখ থেকে আবারও বাধ্যতামূলক করা হচ্ছে এই নিয়ম। অনিয়ম বন্ধের আশায় পদ্ধতিকে স্বাগত জানিয়েছে যাত্রীরা। এতে কালোবাজারি কমবে বলে আশা সবার।
রাত জেগে লম্বা লাইনে দাঁড়ানোর পর সকাল হতেই টিকিট শেষ। কমলাপুরে এমন অভিযোগ পুরনো। ঢাকার বাইরে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর টিকিট পেতে কালোবাজারই মূল ভরসা, তাও আবার দ্বিগুণ তিনগুণ দামে। এমন অনিয়মের অভিযোগ ঠেকাতে আবারও NID বাধ্যতামূলক করছে রেল কর্তৃপক্ষ।
লাইন দিয়ে টিকিট পাওয়া যায়, কিন্তু সাতশো টাকা টিকিটের দাম আঠারোশো টাকা।
সাধারণ মানুষের জন্য সমস্যা হয়ে যাবে, সবাই NID রাখতে হবে, তবে রাখাটা উচিত আর কি কালোবাজারি বন্ধের জন্য।
NID কার্ড নিয়ে অন্য টিকিট নিয়ে বিক্রি করি তো ব্ল্যাকে, এটা তো আর হবে না।
অনলাইনে টিকিট পাওয়াটা একেবারেই ইম্পসিবল, তারা যেন বিষয়টাকে দ্রুত আপগ্রেড করেন।
তেইশ তারিখ থেকে চালু হচ্ছে নতুন নিয়ম। এক একজন চারটি করে টিকিট নিতে পারলেও পরিচয়পত্র লাগবে প্রত্যেকেরই। কিছুটা ঝামেলা বাড়লেও পদ্ধতিকে স্বাগত জানিয়েছেন যাত্রীরা।
যারা ছোট আছে বা আঠারো বছর নিচে, তাদের তো এখন NID কার্ড হয়নি।
স্টুডেন্ট আইডি বা এই সকল আইডি একটু ফলো করতে পারে।
আমার হাজবেন্ড বাহিরে থেকে, ওনা ওইখান থেকে কাটতে দিছে, আমার বিকাশের সাথে টাকা এখানে ইয়ে করে দিছে।
আগে তো আমরা কেউ কাটলে আমাদের রিলেটিভস কেটে দিত, এখন নিজেরা কাটতে হবে, এটা তো প্রবলেম হচ্ছে।
এখানেই শেষ নয়, পরিচয়পত্র বহন করতে হবে ভ্রমণের সময়ও। যাচাইয়ে টিকিটের সাথে না মিললে গুনতে হবে জরিমানা।
সকল সম্মানিত যাত্রীগণকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে রেলওয়ের এই সিদ্ধান্তটাকে মেনে নেওয়ার জন্য এবং প্রত্যেকে টিকিট করার সময় ওনাদের NID বা জন্মসনদ নিয়ে আসেন। সকল সম্মানিত যাত্রী সাধারণকে অনুরোধ করব যেন এই আইনটি মেনে নেন এবং এই আইনটি মেনে যেন ওনারা ট্রেন ভ্রমণ করেন, টিকিট ক্রয় করেন এবং ট্রেন ভ্রমণ করেন।
এর আগে দুই হাজার বিশ সালেও একই পদ্ধতি চালু করেছিল রেল কর্তৃপক্ষ। যাত্রী ভোগান্তি ও করোনার চাপে তা আর বাস্তবায়িত হয়নি।